আচ্ছা শোনেন চাচা, আমি আপনাকে আপনার সাথে একটা গেম খেলবো। আমি আপনার হাতে ধরেন এই টাকাটা দিলাম, আর এখানে 10 থেকে 15 সেকেন্ড, আপনি কত টাইম ভাই, কত সেকেন্ড দেবো বলেন? আপনি বলেন।
20 সেকেন্ড দেন।
20 সেকেন্ড দেবো। ভাই বলছে 20 সেকেন্ড দেওয়ার কথা, আচ্ছা আমি 20 সেকেন্ডই দিলাম। আচ্ছা রেকর্ডারে যাই আমি টাইমটা দেখবো। হ্যাঁ, 20 সেকেন্ডের মধ্যে আপনি যে কয় টাকা গুনে নিতে পারবেন ধরেন। স্টার্ট বলার সাথে আপনি এই টাকাটা আমার কাছে দেন। আপনি জাস্ট 20 সেকেন্ডের মধ্যে,
আপনি যা পাবেন সব নিয়ে নেবেন, গুনে নেবেন, কিন্তু বলতেন না হয়, বলতেন না হয়।
আমি যখন স্টার্ট বলবো তখন তো আগে না, আগে না। হ্যাঁ ভাই আমি স্টার্ট করলাম, এই দেখেন আমি স্টার্ট বলার সাথে সাথে রাখেন, আগে রাখেন, 3 2 1, গোনেন শুরু করেন।
হ্যাঁ নেন, গুনেন।
2 সেকেন্ড কিন্তু হয়ে গেছে, তাড়াতাড়ি।
হ্যাঁ নেন, দুয়ারে নেন, দুয়ারে দুয়ারে, আরো জোরে,
8 সেকেন্ড, 9 সেকেন্ড, 10 সেকেন্ড, 11, 12 সেকেন্ড, 13 সেকেন্ড, তাড়াতাড়ি।
আরো জোরে।
আপনি যদি সব নিয়ে নিতে পারেন সব আপনার। 17, 18, 19, 20, শেষ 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 শেষ, আর নিতে পারবেন না, আর নিতে পারবেন।
শেষ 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 শেষ। আর না, আর না, আর না, একটা একটা নেছে, একটা নেছে।
আচ্ছা দিন, তাহলে আপনি এবার গোনেন তো কতগুলো নিছেন আপনার 20 সেকেন্ডে।
কাটবো, কাটবো।
দেখেন গোনেন, 20 সেকেন্ডে আপনি কত গোনেন, আপনি গোনেন, জোরে জোরে গোনেন, জোরে গোনেন, জোরে গোনেন। 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, কত? 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26। 26 মানে কত ভাই?
260।
তাহলে ওনার লাভ হলো না। আমি ওনাকে কয় টাকা দিতাম, ওনাকে বাজার করে দেবো, কিন্তু উনি বাজার নেবে না। তখন আমি বলছি যে আপনাকে 20 সেকেন্ড সময় দিলাম, যে টাকা আপনি গুনে নিতে পারেন। হ্যাঁ খুশি হয়েছে? হ্যাঁ খুশি হয়েছে? দোয়া করেন। হ্যাঁ দোয়া করেন। যান, ছেলে নেই আপনার, মারা গেছে।
হ্যাঁ আমিও জানি না ভাই, আমি আপনার মতো পাবলিক, হঠাৎ করে বলে ভাই ভিডিওটা করেন।
দোয়া রইল আপনার জন্য। হ্যাঁ দোয়া করেন। হ্যাঁ আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ দোয়া করবেন। হ্যাঁ কান্না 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 করেন না, কান্না করেন। খাইছেন কিছু? বাজার করে নিয়ে যান। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
হ্যাঁ তাহলে।